শুভ বড়দিন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো কিরন আমার channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে তো কি যে মানে <laughs> আজকে তো সাহেবের বড়দিন, জি প্রভু যিশুর আজকে জন্মদিন। তো আমরা সবাই তো কেক খাই, তো সবাই তো কেক খাচ্ছে আজকে, সবাই অনেক জায়গায় ফিস্টি করবে, অনেক জায়গায় ঘুরতে যাবে। তো আজকে তো আমরা ফিস্টি করছি না, ফিস্টি করবো কি এখন ঠিক হয়নি সকালবেলা। তো এখন আটটা বাজে, তো এখন কারোর কোনো মানে উপোস মানে কেউ কিছু আসছে না, কেউ কিছু বলছে না, তো এখন এখন কী করবো ঠিক নেই। তো আজকে আমরা একটা বাড়িতে কেক এনেছি, তো কেকটা কাটবো, কেটে সবাই মিলে খাবো কেকটা, কারণ আজকে তো কেক খেতে হয়, তো আমি কেকটা খাবো। আর আজকে কিরণের স্কুলে খেলা আছে, আর কিরণের স্কুলে সাহেবরা আসবে, ওখানে ওদের খেলাধুলা আছে, ওদেরকে প্রাইজ দেবে, কেক দেবে। তো তোমরা সেটাও দেখতে থাকবে, সারাদিন আমি কি কি করি সেটাও দেখতে থাকবে। তো চলো এখন কেকটা কাটবো। এই যে কেকটা নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখো কেকটা বের করেছি, তো কেকটা কেটে নেবো। তো আমার নয়ন কিরণ কেকটা কাটবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমার নয়ন কিরণ বসে পড়েছে কেক কাটতে। তো নাও
হ্যাপি বার্থডে যিশু।
না কেকটা ভালো করে কাটো, কেটে বনুকে দাও একটু গালে, তুমি একটু খাও। বড় করে কামড় বানিয়েছি, আমি খাচ্ছি পরে তুমি খাও। হুম ঠিক আছে। তো চলো দেখো বন্ধুরা, এরপরে কিরণ দেখো রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তো স্কুলে যাবে, স্কুলে আজকে কেক কাটা হবে, সব কিছু হবে, তো খেলাধুলা হবে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এই যে কেকটা কেটে নিয়েছি, এটা জেঠার বাড়ি কাকার বাড়ি দেবো বলে। দেখো কিরণের স্কুলে সাজিয়েছে, দেখো হ্যাপি বার্থডে করবে বলে প্রভু যিশুর। তো চলো বাইরে খেলাধুলা হবে, দেখাবো তোমাদেরকে। এবারে খেলা শুরু হবে, সব বাচ্চারা কাঁড়ি হয়ে গেছে সব চারিদিকে। এখন কিরণদের খেলা আরম্ভ হয়েছে, ওই যে কিরণ দাঁড়িয়ে আছে, তো ফুল দৌড় খেলা হবে। এই যে এখানে ফুল দিয়েছে, ফুল দৌড় খেলা হবে। ফুলটা নিয়ে রেখে দিয়ে আবার দৌড় দিতে হবে, একশো মিটার দৌড় হবে। বন্ধুরা দেখো কিরণের খেলা শেষ হয়ে গেছে, তো কিরণের খেলা দেখে এসে তো রান্না করেছিলাম। তো দেখো আজকে কি রান্না করেছি, আজকে তো ভালো মন্দ খেতে, তো আমরা ভালো মন্দ কিছু খাইনি, কদিন তো ভালো মন্দ খুব খেয়ে নিয়েছি। তোমার দাদা ভাইয়ারা ছিল তখন সব কিছু ভালো মন্দ খাইয়েছে, মাছ মাংস খাওয়াই গেছে। তো আজকে দেখো এই দেখো বিটকপি আলু আর এই যে আমদি মাছ দিয়ে চচ্চড়ি বানিয়েছি। আর এখানে দেখো পুঁই শাক ডাঁটা, মানে পুঁই বিটুলি হয় না, পুঁই শাক বিটুলি আর পুঁই চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে এখানে ঘ্যাঁট করেছি, একটা তরকারি বানিয়েছি। আর এখন দুপুরবেলা সবাইকে খেতে দেবো। আর তোমরা দেখতে থাকো আরো বিকেলে কি কি করি। বিকেলে কিরণের প্রাইজ দেওয়ার প্রাইজ দেবে কিরণকে বিকেলে, তো তোমরা তাও দেখতে থাকো সারাদিন কি কি করি।
ই মেয়ে মানুষ।
হ্যাঁ দেখ বন্ধুরা দেখো বিকেলে সমস্ত দুপুরে তো খাওয়া দাওয়া করে বিকেলে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর বিকেলে কিরন দেখো প্রায় নিয়েছে। তো কিরন দেখো, কিরন কিছু বলবে তোমাদেরকে না? কিরন বলো,
দেখো বন্ধুরা, ফুল দৌড়ে আমি প্রাইজ পেয়েছি।
লাভ হোক মুখটা দেখো
এবারে আমি বায়না ধরেছি ইতে মুড়ি খাবো, তাই জন্য আমার মা ইতে মুড়ি দিবে।
দেবে। তো কিরন প্রতিবারে ফার্স্ট হয়, ফার্স্ট হয়ে যিনি নিয়ে আসে এই আরেকবার আর এইবারে সেকেন্ড হয়েছে। মানে প্রতি তিন চারটে গামলি নিয়ে এসছে আর দুটো টিফিন বক্স নিয়ে এসছে। আর এইবারে এই গামলিটা দিয়েছে সেকেন্ডে। তো এতে করে মুড়ি খাবে বলে বায়না ধরেছে, বলে মা মুড়ি দেওয়া এতে, তার জন্য এই দেখো চানাচুর পেঁয়াজ সব মুড়ি নিয়ে চলে এসেছি। তো ওকে মাখিয়ে দেবো, ও খাবে। আর রাতে আমি একটু রুটি বানাবো, একটু তরকারি বানাবো, আলু তরকারি। রাতের আর রুটি তরকারি তোমাদেরকে দেখাবো না। আর সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।